দেশের মধ্যে দেশ হয় না, দেশ একটাই বাংলাদেশ। বাংলাদেশের প্রতিটি নাগরিকের পাহাড়িদের যে অধিকার আছে, আমারও অধিকার আছে। পাহাড়িদের ঢাকা শহরে ফ্ল্যাট কেনার অধিকার থাকলে, জায়গা কেনার অধিকার থাকলে, আমারও বাংলাদেশের যে কোনো জায়গায় জায়গা কেনার অধিকার থাকবে। এটাই হলো আমার সিভিল রাইট। তাই যারা নিজেরা এই শেখ হাসিনা প্রতিটি জায়গায় আমার দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে দাঁড় করিয়েছে। আজকে এই পাহাড়িদের যে অবস্থা, পাহাড়ের যে অবস্থা, এই অবস্থার জন্য আজকে শেখ হাসিনা দায়ী। তাই ভাইয়ের আমার, এখন একটি দরকার, সেই কারণে আমরা বলেছি নির্বাচনের কথা আমরা এমনি বলি নাই। নির্বাচনের একটা নির্বাচিত সরকার থাকলে তাহলে যতটুকু জোর করে এই আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে পারবে, পুশিনের বিরুদ্ধে কথা বলতে পারবে, আবার পানির জন্য কথা বলতে পারবে, রোহিঙ্গাদের ব্যাপারে কথা বলতে পারবে, এবং যারা আমার স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে হুমকি দেয় তাদের বিরুদ্ধে কথা বলতে পারবে, সেই সরকার দরকার। আজকে নতুন করে আরেকটা ফর্মুলা আনছেন ওরা, পিআর না টিআর না জিআর। আবার এটা একটা দল বলে যদি আপনার না যায় না থাকেন আবার ক্লাস নেবেন। আপনার ক্লাস নেওয়া দরকার নাই, আপনার ক্লাস আপনি দলকে দেন, দেশবাসীকে ক্লাস নিয়ে পড়া, ওই পিআরে যাওয়া দরকার নাই। আমরা বুঝি পিআর হলে মানুষের ভোটের অধিকার খর্ব হবে, মানুষ তার প্রতিনিধি নির্বাচিত করে সংসদে পাঠাতে পারবে না, নতুন করে স্বৈরাচারের জন্ম হবে, সেটা আমরা চাই না। আরেকটা হলো একটা ঝুলন্ত পার্লামেন্ট হবে, যে ঝুলন্ত পার্লামেন্ট আজকে পুশিনের বিরুদ্ধে কথা বলতে পারবে না, রোহিঙ্গা প্রত্যাবর্তনের কথা বলতে পারবে না, আবার চিটাগাং বন্দর যদি দিয়ে দেয় সেটার জন্য প্রতিবাদ করতে পারবে না। তাই দরকার একটি শক্তিশালী সরকার, এবং সেটা একমাত্র সম্ভব বিএনপির নেতৃত্বে, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে। তাই ভাই আমার, আজকে পরিষ্কার বলতে চাই, দেশের এই ষড়যন্ত্র ঠেকাতে হলে এখন একটাই উপায়, সেটা হলো নির্বাচন।
নির্বাচন প্রতিটা মানুষকে বলতে হবে, অনেক সময় দিছেন, অনেক সংস্কার করছেন। জিয়া রহমান এর চেয়ে অল্প সময়ে অনেক সংস্কার করছে। বেওয়ারিশ লাশকে দাফনের সুযোগ দিছে, পেটে ভাত ছিল না তাদেরকে পেটে ভাত দেওয়ার সুযোগ দিছে, বেকার সমস্যা কমায় আনছে। আর আপনি গত দুই বছরের বছরে বেকার সমস্যা বাড়াইছেন, জিনিসপত্রের দাম বাড়াইছেন, বিদেশ থেকে কোনো ইনভেস্টমেন্ট আসতেছে না, বাঙালি যারা ব্যবসায়ী তারাও কোনো ইনভেস্ট করছে না, এই দেশে অর্থনীতি ভেঙে পড়েছে। তাই আল্লাহর রাস্তে এখন নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই।